মেহেরপুরের গাংনী উপজেলার ধানখােলা ইউনিয়নের জুগিন্দা গ্রামে গ্রাম উন্নয়ন সমিতির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরের দিকে জুগিন্দা গ্রামের পশ্চিমপাড়ায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। পল্লী সঞ্চয় ব্যাংকের গাংনী উপজেলা শাখা উঠান বৈঠকের আয়োজন করে। বৈঠকে সভাপতিত্ব করেন জুগিন্দা গ্রাম উন্নয়ন সমিতির ম্যানেজার ফরিদুল ইসলাম। বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা, জেলা পল্লী সঞ্চয় ব্যাংকের সিনিয়র অফিসার সাইফুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন জেলা পল্লী সঞ্চয় ব্যাংকের জুনিয়র অফিসার আশরাফুল ইসলাম, গাংনী উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক জেসমিন আক্তার ও জুনিয়র অফিসার আমির হামজা। উঠান বৈঠকে জুগিন্দা গ্রাম উন্নয়ন সমিতির ছয় শূন্য জন সদস্য উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.